নমস্কার বন্ধুরা, এমপি অডিও ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার ওটা চলে এলাম নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আজকে প্রায় 2-3 দিন পর আজকে ভিডিও নিয়ে এলাম, কারণ শরীরটা কদিন বেশ খারাপ হয়ে গিয়েছিলো, জ্বর মানে জ্বরে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো দুদিন প্রায় কাজ বন্ধ ছিল। আর একটা বিষয় যেটা, যাদের কাজগুলো অর্ডারগুলো আছে যাদের, আপনারা একটু ওয়েট করুন, সবারই অর্ডার কাজ একের পর এক হচ্ছে। তো একটু এখন এমনিতেই চাপ আছে পুজোর কারণে, কারণ সবাই জানেন যে আমার এখানে রিপেয়ারিং কাজটা একটু হয়, এখানে সেটা রিপেয়ারিংয়ের কাজ। তো সেই ক্ষেত্রে একটু চাপ হয়ে যাচ্ছে পুজোর কারণের জন্য, কারণ এখন পুজোর সময় সবাই এখন এমপ্লিফায়ার সব এখন সার্ভিসিং করছে। তো যাই হোক, বাকি আমার কদিন একটু শরীর অসুস্থ ছিল, তো সেই কারণের জন্য এই কদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, বাস কাজও বন্ধ ছিল। তো আজ থেকে ওটা কাজ রেডি হচ্ছে এবারে। তো একজনের কাজ চলছে, এমপ্লিফায়ারেরগুলো কাজগুলো চলছে, দুটো এমপ্লিফায়ার একসাথে কাজ চলছে, একটা মডিফাই হচ্ছে আর একটা মডিফাই যেটা হচ্ছে ওটা 400 ওয়াটের এমপ্লিফায়ার, যেটা নতুন যেটা হচ্ছে যেটা ওটা 200 ওয়াটের এমপ্লিফায়ার। তো একটু টাইম লাগছে, যাদের অর্ডার আছে কিছু মনে করবেন না, আপনার কাছে ক্ষমা প্রার্থী আমি, তো অবশ্যই ক্ষমা করবেন আমাকে, ঠিক আছে। সেই কারণের জন্য আপনার কাছে মানে কী বলবো, অসংখ্য অসংখ্য মানে কিছু বলার নেই আমার, অনেকটা লেট হচ্ছে অনেকটাই বুঝতে পারছি। তো শরীর অসুস্থ জন্য দুদিন কাজ বন্ধ ছিল, তো চিন্তা করবেন না, আপনাদের কাজ পেয়ে যাবেন। তো একটু লেট হচ্ছে, তো একটু বুঝতেই পারছেন একা হাতে কাজ, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তো আজকে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখছেন এমপি অডিও নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি সেই ডিমান্ডের একটা সার্কিট নিয়ে। তো এটা কি অনেকদিন আগে থেকেই অর্ডার ছিল, তো এটা আজকে রেডি করেছি। রেডি বলতে অনেকদিন আগে রেডি ছিল, আপনাদের ভিডিও দেওয়া হয়নি এটা, বাট টুকটাক কাজ বাকি ছিল, তো কমপ্লিট করে নিয়েছি এটা। মানে বোর্ডটা গাঁথা ছিল, ভলিউম মানে এই তারগুলো সব কানেকশান করা ছিল, জাস্ট ভলিউমগুলো লাগানো বাকি ছিল, তো এটা রেডি করে নিয়েছি। তো আজকে এটা সাউন্ড টেস্টিং আপনাদের দেখাবো। আর বন্ধুরা, এটা হচ্ছে দেখুন volume bass mid treble with over bass. এটা আপনারা 100 ওয়াট থেকে আপনারা 1000-1500 ওয়াট পর্যন্ত এটা চালাতে পারবেন। কারণ আমি 1500 ওয়াট পর্যন্ত 2000 ওয়াট পর্যন্ত আমি এটা ইউজ করেছি, চলছে, কিছু সমস্যা নেই। তো আপনাদের সাজেশন করবো আপনারা 1500 ওয়াট পর্যন্তই এটা অপারেট করুন, তাতে খুব ভালো রেজাল্ট পাবেন। আর এটা দেখুন ডবল আইসিতে দেওয়া আছে, আগে তিনটে আইসিতে ছিল, তিনটে আইসিতে একটু প্রবলেম ছিল, অনেক কমপ্লেন ছিল, তো সেই কারণের জন্য এখন ডবল আইসিতে করছি। ডবল আইসিতে তিনটে আইসি থেকে ডবল আইসিতে একটু প্রেশারটা বেশি হচ্ছে, আমি যেটা দেখলাম যেটা মানে এই সার্কিটে, তো এই জন্য এখন ডবল সার্কিটে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু জেআরসির আইসি দেওয়া আছে অরিজিনাল, ঠিক আছে। আর এখানে দেখুন প্রত্যেকটা কিন্তু কেলটনের ক্যাপাসিটার দিয়ে ক্যাপাসিটার ইউজ করেছি। আর আপনারা পিএফ দেখতে পারেন, পিএফ সবগুলো আছে, যেটা বক্স টাইপ পিএফ আছে, ঠিক আছে। লোকাল মাল আমাদের কিছু কিছু পাবেন না। আর এখানে দেখুন সব এলট্রন কোম্পানির কিন্তু ভলিউম ইউজ করি, ঠিক আছে। মানে কোনো লো কোয়ালিটির কোনো পার্টস বা কম্পোনেন্ট <coughs> পাবেন না আমার কাছে।
তো চলুন, আর বন্ধুরা এখানে একটা গ্রাউন্ড করা আছে দেখুন, এটা হচ্ছে জাস্ট এই ভলিউমটা হাত দিলে একটু নয়েজ আসছে, মানে হামিং টাইপের আসছে। তো সেইখানের জন্য কিন্তু এখানে আমি এখান থেকে একটা গ্রাউন্ড করে নিয়েছি যাতে হামিংটা না আসে। তো বাট এটা কিন্তু আমার চালু আছে, ঠিক আছে, চালু আছে এটা, কোনো কিন্তু নয়েজ কী জিনিস পাচ্ছেন না আপনারা, ঠিক আছে। আপনাদের হয়তো একটু সাউন্ডটা দিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন আপনারা হয়তো আওয়াজটা পাচ্ছেন, ঠিক আছে। বোর্ড কিন্তু চালু আছে দেখুন, ঠিক আছে, কোনো নয়েজ কী জিনিস পাবেন না আমার কাছে, একদম কিন্তু নয়েজ ফ্রি। আর এটা যেটা নয়েজটা পাচ্ছেন এটা হচ্ছে আপনার এমপ্লিফায়ারের যে আমার কুলিং ফ্যানের যে আওয়াজটা, সেই আওয়াজটাই পাচ্ছেন। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখিয়ে দিই এটা। আর এটা বর্তমানে এখন অর্ডার নেওয়া এখন বন্ধ করে দিয়েছি, কারণ কাজের চাপ প্রচণ্ড আছে, বিশেষ করে এই বোর্ডটা এখন অর্ডার নেওয়া, ঠিক আছে, এই বোর্ডটা জাস্ট এই বোর্ডটা এখন অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ এটা একটু ক্রিটিক্যাল কাজ আছে একটু, ঠিক আছে, মানে এটা করাটা একটু ক্রিটিক্যাল টাফ ব্যাপার একটু আছে, ঠিক আছে, এটা সময় লাগে প্রচুর। আর এটা এখন অনেকগুলো অর্ডার মানে অর্ডার হয়ে আছে অনেক, ঠিক আছে। তো এখন অর্ডারগুলো এখন বর্তমানে বন্ধ করে রেখেছি। তো কিছু কাজ খালি হওয়ার পরে কিন্তু আবার অর্ডার নেওয়া হবে, অর্ডার যে একদম নেওয়া হবে না সেটা নয়। তো এখন এই বোর্ডটা বিশেষ করে এই বোর্ডের এখন অর্ডারটা বন্ধ আছে, কারণ চাপটা প্রচণ্ড হয়ে গেছে, ঠিক আছে। তো চলুন আমাদের এটা একটু টেস্টিং দেখাই। দেখুন বোর্ডটা কিন্তু আমার চালু আছে দেখুন, ঠিক আছে। নয়েজ কী জিনিস কিন্তু একদম পাচ্ছেন না, একদম নয়েজ ফ্রি, একদম নয়েজ ফ্রি, ঠিক আছে। যেটুকু পাচ্ছেন আমার কুলিং ফ্যানের আওয়াজটা পাচ্ছেন অ্যাম্পলিফায়ারের। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখিয়ে দিই। তো বন্ধুরা তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, ঠিক আছে। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে সাউন্ড বা বেস কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। আপনাদের রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই হেডফোনটা ইউজ করে আপনারা টেস্টিং দেখবেন, ঠিক আছে। এটা হচ্ছে বেস, এটা মিড, এটা হচ্ছে ট্রাভেল, এটা হচ্ছে ওভার বেস। দেখুন এবার দেখো যেটা বেস টেপের সাথে যে বেসটা আছে সেই বেসটা আপনাকে দেখাচ্ছি। দেখুন এই যে বেসটা যেটা আছে, ঠিক আছে, এটা একটু টাইট বেসের সাথে আছে আর এটা হামিং টাইপের আছে, ঠিক আছে, মানে বেসটাকে লং করবে, ঠিক আছে। তো আপনাদের এই বেসটা আপনার দেখাচ্ছি, দেখুন এটা টাইট টাইপের বেসটা আছে, ঠিক আছে, মানে ওই বেসের সাথে।
তো বন্ধুরা আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই। দেখুন এই হচ্ছে আমার এমপ্লিফায়ার, ঠিক আছে। এই যে সুইচটা যেটা, এটা কিন্তু নিচের দিকে যে করে রেখেছি, দেখুন এটা নিচের দিকে থাকলে আমার এই যে বেস মিড ট্রাভেল যেটা আছে এটা কিন্তু কোনো কাজ করে না, ঠিক আছে। মানে এটা এখন আনঅ্যাক্টিভ আছে। আপনাদের একটু দেখাচ্ছি সাউন্ড টেস্টিং দিয়ে, দেখুন দেখুন আমার চলছে এটা, দেখুন, ঠিক আছে। মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্যাপার যেটা হচ্ছে, আমি এখানে প্রেসার বোর্ড টেস্টিং করি এই এমপ্লিফায়ার দিয়ে, প্লাস এইসব এই মানে কী বলবো এই সার্কিট ফার্কিটও আমি টেস্টিং করি। তো দেখুন আমার এখানে আর ভলিউমটা দেখে নিতে পারেন, জাস্ট 20-30% ভলিউম আছে। এখানে দেখুন পিএম কিন্তু বন্ধ করা আছে আমার, ঠিক আছে। তাতেই দেখুন কতটা প্রেসার হচ্ছে বা কতটা বেস কোয়ালিটি আসছে আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। অনেকে দেখবেন এমপ্লিফায়ারে বেস মিড দিয়েও কিন্তু টেস্টিং করে, ঠিক আছে। আমি কিন্তু দেখুন বেস মিড ছাড়া আপনাদের টেস্টিং দেখাচ্ছি আমি, ঠিক আছে। তো এবারে বুঝে নিতে পারেন এই ধরনের এটা কী ধরনের কোয়ালিটি আছে। আমি কিন্তু প্রত্যেকটা ক্রসওভার থেকে শুরু করে প্রেসার বোর্ড থেকে যতগুলো আমি টেস্টিং করি, আমি কিন্তু এই এমপ্লিফায়ার দিয়ে এইভাবেই টেস্টিং করি আমি, ঠিক আছে। পিএম বন্ধ করে নর্মালি টেস্টিং করি। তো এবারে বুঝে নিতে পারেন আমাদের মালের কী কোয়ালিটি আছে, ঠিক আছে। তো বেশি কিছু কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের সার্কিট যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। বাট এই সময় একটু দেরি হবে, টাইম লাগবে, এখন কাজের চাপ প্রচণ্ড আছে।
তো চলুন বন্ধুরা, দেখা যাচ্ছে পরের ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, বাই। আর এটা নর্মাল গানের টেস্টিং দেখতে হলে আমার শর্ট ভিডিওতে ফলো রাখুন। আজকে রাত 8টা নাগাদ পেয়ে যাবেন।